আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাইনালি প্রাণিসম্পদ অধিদপ্তরে চারশো তেরাশিটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। সো আবেদন কিভাবে করতে হবে, আবেদন করতে কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, আমি এক এক করে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনাদের মধ্যে যারা এখনও আমাদের Raihan Kabir চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? এর পাশাপাশি যারা এই ভিডিওটা আমাদের Facebook page govt job circular B D থেকে দেখতেছেন, তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যখনই আপনি ফলো দিবেন তখন কিন্তু পরবর্তী যে সরকারি চাকরির ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে, ঠিক আছে? আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা মূল টপিকে আসি। যেমনটা বলছিলাম, দেখতেই পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তরে চারশো তেরাশিটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, মানে এটি গতকালই প্রকাশিত হয়েছে। সো এখানে কি কি দেওয়া আছে এটা আমরা আগে দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। টোটাল পদ সংখ্যা হচ্ছে চারশো তিরাশিটি। এখানে আবেদন করতে গেলে কিন্তু আপনাকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে সায়েন্স থেকে, বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এটা ছিল শিক্ষাগত যোগ্যতা। আর এখানে কি কি বলে দেওয়া আছে এটা আমরা দেখে নেব। এই যে এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য D L S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। সাতাইশে নভেম্বর থেকে আবেদন শুরু হবে সকাল নয়টায়, যা কিনা চলবে আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আর আবেদন যখন আপনি করবেন আপনার কিন্তু ছবি আর স্বাক্ষরের প্রয়োজন পড়বে। ছবির সাইজ হচ্ছে তিনশো গুণ তিনশো পিক্সেল আর স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো গুণ আশি পিক্সেল। এই সাইজের ছবি আর স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন, লিঙ্কটা দেওয়া থাকবে। আর এখানে কিন্তু দেওয়া আছে ষোলোই নভেম্বর থেকে আবেদন ফি জমা শুরু হবে, তিরিশে নভেম্বর পর্যন্ত আবেদন ফি জমা দেয়া যাবে, ঠিক আছে? আর আবেদন ফি বাবদ এখানে উল্লেখ করা আছে টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এইখানে দেওয়া এস এম এস প্রেরণের নিয়মাবলী অনুসরণ করে জমা করা যাবে। আর জমা করার কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করব। আর এখানে একটা জিনিস বলা আছে, কারিগরি ত্রুটির এড়ানোর জন্য আবেদনের শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে আবেদনপত্র দাখিল করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। আপনারা জানেন অনলাইনে যখন একই সঙ্গে অনেকজন আবেদন করে তখন কিন্তু সার্ভার জ্যাম হয়ে যায়, যার কারণে অনেকে আবেদন করতে পারেন না। তো চেষ্টা করবেন শুরু থেকে আবেদন করার, আপনারা শেষ দিনের অপেক্ষা না করে দ্রুত আবেদন করে ফেলবেন। আর এর পাশাপাশি কিন্তু বর্তমানে আরও কয়েকটা সার্কুলার চলমান আছে, যেমন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পনেরোশো ছিয়ানব্বই জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও এলজিইডিতে আটশো উনআশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারিগরি অধিদপ্তরের আওতায় সাতশো আঠারোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এছাড়া স্বাস্থ্য পরিবার কল্যাণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে এবং দশ হাজার পদে যে প্রাথমিক শিক্ষক নেওয়া হবে সেটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বর্তমানে চলমান আছে। যারা এই ভিডিওগুলো এখনও দেখেন নাই অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও সেকশন এবং আমাদের যে পেজ আছে এই পেজের ভিডিও সেকশন থেকে দেখে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের মধ্যে অনেকেই আছে যারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি বা সাবস্ক্রাইব করে নাই কিংবা পেজটি ফলো দিয়ে রাখেন নাই, তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।